নারীর নিরাপত্তা ও নারীর সম্মান নিয়ে সম্প্রতিকালে উত্তাল হয়েছে সমাজ। নারীর সম্মানের প্রশ্ন অতি আমাদের দেশে হয়েছে কুরুক্ষেত্রের যুদ্ধ। তবে মহাভারতের দ্রৌপদী ছাড়া অপমানিত হয়েছেন আরও কয়েকজন নারী। মহাভারতের ধর্ম ও অধর্মের মধ্যে হয়েছিল কুরুক্ষেত্রের যুদ্ধ। তবে এই মহাযুদ্ধের প্রধান কারণ হিসাবে মনে করা হয় দ্রৌপদীর বস্ত্রহরণ। দুঃশাসনের বুকের রক্ত এনে না দিলে তিনি আর কখনো চুল বাঁধবেন না বলে শপথ করেছেন দ্রৌপদী। ভরা রাজসভায় তার প্রচণ্ড অপমানের প্রতিশোধ নিতে একশো কৌরব ভাইয়ের মৃত্যু চাই বলে জানিয়েছিলেন পাঞ্চালী। তবে শুধু দ্রৌপদী নন, মহাভারতে আরও কয়েকজন নারীর চরিত্র ছিল যারা তাদের অপমানের প্রতিশোধ নেন ভয়ঙ্করভাবে। এই প্রতিশোধের কাহিনী আমাদের এই শিক্ষা দেয় যে নারীর আত্মসম্মান আঘাত দিলে তিনি যতই বড়ই যোদ্ধা হন না কেন ধ্বংস অনিবার্য। জেনে নিন মহাভারতে কোন কোন নারীর প্রতিশোধ নিয়েছিলেন। দ্রৌপদী, এই তালিকা সবার আগে আসে দ্রৌপদীর নাম। ভরা রাজসভায় তার বস্ত্রহরণ করা হয়। দুর্যোধন দুঃশাসন বুকের রক্ত তার চাই বলে প্রতিজ্ঞা করেছিলেন দ্রৌপদী। একশো কৌরব ভাই সেদিন রাজসভায় যেসব মহারথী চুপ করেছিলেন, কুরুক্ষেত্রের যুদ্ধে তাদের মৃত্যু দ্রৌপদীর প্রতিশোধের আগুন শান্ত হয়। দ্রৌপদীর অপমানের প্রতিশোধ নিতে দুঃশাসনের বুকের রক্ত পান করে ভীম ও রক্ত দিয়ে দ্রৌপদীর চুল বেঁধে দেন। দুর্যোধন দ্রৌপদীকে তার কোলে এসে বসতে বলেছিল। তার প্রতিশোধ নিতে দুর্যোধনের উরু ভঙ্গ করেন। আম্বা, কাশীর রাজার তিন কন্যা নিজের সৎ ভাইয়ের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য অপহরণ করেছিল ভীষ্ম। কিন্তু আম্বা সলম্ব রাজার বাগদত্তা জেনে ভীষ্ম তাকে ফিরিয়ে দেন। অপহৃত কন্যাকে বিয়ে করতে অস্বীকার করায় সলম্ব। তখন ভীষ্মের কাছে তাকে বিয়ে করার অনুরোধ করেন আম্বা, কিন্তু চিরকুমার থাকার প্রতিজ্ঞা নেওয়ার ভীষ্ম তাকে প্রত্যাখ্যান করেন। ভীষ্মের কারণে তাকে সব জায়গাতে অপমানিত হতে হলে এই রাগের প্রতিশোধ নেওয়ার প্রতিজ্ঞা করেন আম্বা। তখন মহাদেবের তপস্যা করে আম্বা বর পান যে পরের জন্মে তিনি ভীষ্মের মৃত্যুর কারণ হবেন। পরের জন্মে দ্রুপদ রাজার ঘরে শিখণ্ডী রূপে জন্ম নেন আম্বা। কুরুক্ষেত্রের যুদ্ধে শিখণ্ডীকে সামনে ঢাল দাঁড় করিয়ে ভীষ্মর দিকে তীর বর্ষণ করেন অর্জুন, আর শিখণ্ডীর মধ্যে অর্ধেক নারী সত্তা থাকায় তার দিকে অস্ত্র চালন করেন ভীষ্ম। এইভাবে শিখণ্ডীর কারণে মৃত্যু হয় ভীষ্মের, পূর্ণ হয় আম্বার প্রতিশোধ। সুভদ্রা, সুভদ্রা ছিলেন কৃষ্ণের বোন, অর্জুনের স্ত্রী এবং অভিমন্যুর মা। অভিমন্যুকে সপ্তরথী মিলে ঘিরে ধরে হত্যা করেছিলেন। তবে অভিমন্যু বধের মূল কারিগর ছিলেন জয়দ্রথ। সুভদ্রার কথায় পরের দিন সূর্যাস্তের আগে জয়দ্রথকে বধ করেন অর্জুন। পূরণ হয় এই মায়ের প্রতিশোধ। ভানুমতী, দুর্যোধনের মহিষা ভানুমতী তবে নিজের ইচ্ছায় তিনি দুর্যোধনকে বিয়ে করেননি। কম্বোজের রাজ্যের কন্যা ভানুমতী স্বয়ম্বর সভা থেকে তাকে অপহরণ করেন দুর্যোধন। ভরা রাজসভা থেকে তাকে জোর করে তুলে আনার প্রতিশোধ নিতে ভানুমতী অভিশাপ দিয়েছিলেন যে ইতিহাসের পাতায় দুর্যোধন একজন নিষ্ঠুর ও অধার্মিক শাসক হিসাবে পরিচিত হবেন। মৃত্যুর পরও তিনি শুধু দুর্নাম কুড়াবেন। সত্য হয় ভানুমতির এই অভিশাপ।